নতুন আপডেট আসতে না আসতে হ্যাকারের অত্যাচার কিন্তু তুমুলভাবে বেড়ে চলেছে। মানে প্রত্যেকটা ম্যাচে আমাদের ম্যাচে হ্যাকার পরে আমরা খুব ভালোভাবে কন্টেন্ট মেক করতে পারতেছি না, কোনো একটা ম্যাচ যে ভালোভাবে খেলে ভিডিও আপলোড করব ওইটা কোনোভাবে পারতেছি না। হ্যাকার তো হ্যাকারই, মানে এই দিক দিয়ে আমাদের জুন পুষারের সাথে হয়েছে কি, মানে যখনই বুঝতে পারছে যে ম্যাচে হ্যাকার আছে আর জুন পুষার মনে করলা যে একদম ডামের ভিতরে ঢুকিয়া পড়েছে এবং সেই ডামের পিছনে এসেও হ্যাকারে মানে খোঁচাখুচি লইছে, মানে কোনোভাবে এলিমিনেট করা যায় নাকি আমাদের টিমমেটকে, এই চিন্তায় বসে রয়েছে। আর এ যে হ্যাকার ছিল সেটাও কিন্তু তোমরা লাস্ট পর্যন্ত বুঝতে পারবা যে আসলে এটা হ্যাকার নাকি এটা মানে আমাদের বানানো কন্টেন্ট বা আমরা মানে মেক করছি, নাকি এটা র্যাঙ্ক ম্যাচ ছিল নাকি এটা কোন ম্যাচ ছিল, এইটা কিন্তু অনেকেই মানে কমেন্ট করতে পারো। কিন্তু এটা কিন্তু সত্যি হ্যাকার ছিল, কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, এটা একদম রিয়েল। তো দেখতে পারতেছো এখানে কিন্তু আমাদের টিমমেটের উপর আমরা হিট লিস্ট মাইরা দিছে, মানে একদম মানে যেই পাশ দেখাতেছে মানে সেই পাশ দিয়ে বাস খাইতেছে আমাদের জুন পুষার। আর দেখতে পারতেছো পাশে এনিমি নামতেছে, আর এইটা দেখতে পারবা যে লাস্ট পর্যন্ত আমাদের টিমমেটকে কিভাবে মারে, মানে এইখানে কিন্তু কোনোভাবে মারতে পারতেছে না হ্যাকারে বা কোনোভাবে গুলি লাগাইতে পারতেছে না। যাই হোক জুন পুষার কিন্তু সেই লেভেলের একটা বুদ্ধি খাটাইছে, মানে এইটার ভিতরে যদি লুকায় বইসা থাকা যায় তাহলে কিন্তু কোনো এনিমি তোমাকে মারতে পারবে না, কোনো এনিমি কেন তোমাকে কোনো হ্যাকারেও কিন্তু এলিমিনেট করতে পারবে না। তোমরা দেখলা নিজের চোখে যে এখানে কিন্তু হ্যাকার ঘুরে গেছে কিন্তু কোনোভাবে মারতে পারে নাই। এই দিক দিয়ে আরেক জাউরা আইতাছে হিট লিস্ট মাইরা, দেখা যাক এই হিট লিস্টকে আমাদের জুন পুষারকে মারতে পারবে নাকি আমাদের জুন পুষার হিট লিস্টকে মেরে দিবে। তো দেখা যাক আজকের খেলাটা কিন্তু সেই লেভেলের হইতেছে, আমাদের জুন পুষার এমন একটা বুদ্ধি করবে এটা কিন্তু আমরাও জানতাম না। আর আমাদের জুন পুষার কিন্তু সেই লেভেলের একটা বুদ্ধি করছে, কিন্তু এইখান থেকে কোনোভাবে বের হতে পারতেছে না, একটার পর একটা এনিমি আসতে আছে আর এইখান থেকে আবার টিমমেট ফুটতে পারতেছে, মানে কোন সময় যে হেডশট মাইরা দিবে। আর এই দিক দিয়ে আমরা একটা জিনিস খেয়ালই করি নাই, আমাদের জুন পুষার কিন্তু স্যান্তিনো ক্যারেক্টার এই ডামের ভিতরে রাইখা একদম ঘরের ভিতরে দৌড় দিছে। এইখান থেকে হয়তো আমাদের জুন পুষার এখন সোলো ডেয়ার কিনবে, সোলো ডেয়ার কিনে যখনই ক্যারেক্টার ইউজ করে একদম ডামের ভিতরে এই এই কই আইছে রে ভাই, একদম বাইরে হয়ে গেছে ক্যান্টিনে। যাই হোক এবার মারা খেয়ে গেছি, কারণ হচ্ছে এখন কিন্তু হ্যাকার চলে আসবে আর একে কিন্তু উড়া ধুরা পিটাবে আমার যেটা মনে হইতাছে। অলরেডি কিন্তু এনিমি চলে আসছে ভাই, অর্ধেকটা ড্যামেজই করে ফেলছে। যাই হোক এখানে প্যাক করে যদি খালি একটা মেডিকেট করতে পারে আর যদি কোনোভাবে রিভাইভ, আরে ভাই সব শেষ, এইবার শেষ হয়ে গেছে। এইটা কোনোভাবে রিভাইভ দেওয়া সম্ভব হবে না। আরে ভাই এই দিকটা দিকে আরেকবার একটা সুযোগ পাইছে ভাই, কারে যে রিভাইভ দিবে। আরে ভাই আমাকে কিন্তু রিভাইভ দিয়ে দিছে, আর আমি কিন্তু জুনের ভিতরে যাইতেছিলাম, মানে আমি কিন্তু এখান থেকে পলানোর চেষ্টা করতেছি যাতে হ্যাকার আমাকে না মারতে পারে। আর এই দিক দিয়ে হ্যাকারের কথা বলতে না বলতে আমাকে কিন্তু চাঁদের দেশে পাঠাই দিছে একদম আকাশ থেকে। এখন যদি আমি এখান থেকে এলিমেট হয়ে যাই বা একদম কনফার্ম হয়ে যাই তখন দেখতে পারবা আসলে যে এটা হ্যাকার ছিল, এটা বুঝতে পারবা। যাই হোক আমি কিলটা কনফার্ম হয়ে যখনই আমি দেখবো যে এনিমিটা আমাকে কিভাবে মারছে, তো দেখতে পারতেছো এখানে গান চেঞ্জ করতেছে আর আমি কিন্তু আকাশে নক হয়ে গেছি। আর কি বলবো ভাই, প্রতিটা ম্যাচে যদি এরকম হ্যাকার পড়ে তাহলে কেমনে খেলবো।
আর এই দিক দিয়ে আমাদের গেরিনা কাকু খালি ফেসবুকে পোস্ট করে যে এতগুলো আইডি ব্যান করলাম, অতগুলো আইডি ব্যান করলাম, তাহলে এরা কারা? মানে এরা কেমনে জন্ম হয়, এরা কেমনে গেম প্লে করতেছে, এরা কেমনে হ্যাক ইউজ করতেছে, এদের আইডি কেন ব্যান হয় না, এদের ডিভাইস কেন ব্যান হয় না? আর গেরিনাকে আমি একটা কথাই বলবো, যদি আপনারা হ্যাকার মুক্ত একটা গেম চান তাহলে অবশ্যই ম্যাক্সিমাম আপনারা পনেরো লেভেলের নিচে ভিআর র্যাঙ্ক যাতে স্টার্ট না দেওয়া যায় এই সিস্টেমটা করবেন, তাহলে হ্যাকার কিন্তু অনেকটাই কমে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই যে দেখতে পারতেছো এটা কিন্তু একটা ভিআর।